প্রধানমন্ত্রীর পর এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী narendra modi র পর বঙ্গের লোকসভা ভোটের প্রচারে আসছেন amit shah। আগামীকাল বিজেপির রাজ্য সভাপতির কেন্দ্র বালুরঘাটে সমাবেশ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah। দিল্লি থেকে বাংলা আসবেন, সভা করবেন, তারপর তিনি যাবেন গয়াতে প্রচার করতে। লোকসভা ভোটের প্রচারে এবার বঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah। আগামীকাল বালুরঘাটে বালুরঘাটের বিজেপি প্রার্থী sukanta majumdar তার সমর্থনে বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতির কেন্দ্র এবং বিজেপি প্রার্থী sukanta majumdar তার সমর্থনে প্রচার করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah।
বিজেপির ছোট বড় মাঝারি সব নেতারাই বাংলায় পঁয়ত্রিশটা আসন ঠিক করছে। কিসের ভিত্তিতে এই আসন তারা ঠিক করছে?
তারাই বলতে পারবে। আপনি আমাকে প্রশ্ন করছেন কিসের ভিত্তিতে বিজেপি ঠিক করছে, বিজেপি বলছে, বিজেপি উত্তর দিতে পারবে।
বলছে আমরা দাবি করছে সব জায়গায় তারা কোন সমীকরণ।
দাবি করতেই তার দাবি পঁয়ত্রিশে বিয়াল্লিশ করুক, পঞ্চাশ করুক, তারা দাবি করেছিল দুশো আসন পাবো দু হাজার একুশে। আপনি পাল্টা জিজ্ঞেস করেছেন তাদেরকে যে আপনি দাবি করেছিলেন দুশো আর পেয়েছেন সত্তর, কিসের ভিত্তিতে দাবি করেছিলেন? করুন, আমি তো আপনার সামনে দাঁড়িয়ে উত্তর দিচ্ছি। বিজেপির amit shah এলে আপনি জিজ্ঞেস করুন যে আপনি দাবি করেছিলেন দুশো আর পেয়েছেন সত্তর, কি হলো, কিসের ভিত্তিতে আপনি দাবি করেছিলেন? আপনার প্রশ্নের উত্তর আবার আমি দেবো, কিন্তু আপনি অমিত শাহকে প্রশ্ন তো করুন। নির্বাচনে লড়াই হবে, মানুষ এক মানুষ এক পক্ষকে গ্রহণ করবে, এক পক্ষকে বর্জন করবে, তারপর ফল ঘোষণা হবে, বোঝা যাবে মানুষ কার সাথে রয়েছে, কাকে সমর্থন করবে। তার আগে আমি মাঠ ফাঁকা করে দেবো, মানুষকে আমি অপশান দেবো না। তার মানে কি আপনি গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? আপনি লেভেল প্লেয়িং ফিল্ড আপনি চান না নিরপেক্ষ, অবাধ, শান্তিপূর্ণ, গণতান্ত্রিকভাবে নির্বাচন হোক। আপনি সিটিং চিফ মিনিস্টারদের জেলে তুলে দিচ্ছেন। আপনি বলুন না, এসপি এনআইএ এর সাথে বৈঠক হওয়ার পর তৃণমূলের অঞ্চল সভাপতিদের বাড়িতে এনআইএ যাচ্ছে, আগে যাচ্ছে না কেন? আপনি রেড করুন, আমাদের কোনো অসুবিধা নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে ভ্রষ্টাচারীও কে খিলাফ মেরা লড়াই হ্যায়। আপনি শুরু করুন হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার আর শুভেন্দু অধিকারীকে দিয়ে। এই তিনজনকে মিলিয়ে কেলেঙ্কারির পরিমাণ প্রায় দেড় থেকে দু লক্ষ কোটি, আর আপনি ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়বেন, এটা বিশ্বাসযোগ্য হতে পারে? এটা কোনোদিন বিশ্বাসযোগ্য হতে পারে না। আপনি লড়ুন না, আপনি পিক অ্যান্ড চুজ করছেন। আপনার কাছে যে বশ্যতা স্বীকার করে মাথা নত করছে, বিক্রি করছে, তাকে আপনি ধোয়া তুলসী পাতা বানিয়ে দিচ্ছেন। আর যারা মাথা উঁচু করে লড়াই করছে তাদেরকে ইডি সিবিআই দেখিয়ে দেখিয়ে, এখনো বিচার ব্যবস্থা রয়েছে বলে আমি বললাম না, দেশটা বেঁচে রয়েছে। আমি আশাবাদী যে মানুষ কখনো এই ধরনের লোকেদের পছন্দ করে না, এই ধরনের পরিবেশ পরিস্থিতি, এই ধরনের রাজনীতিকে সমর্থন করে না। এবং এর বারে বারে প্রতিফলন আমরা বিভিন্ন নির্বাচনে দেখেছি। যারা ভেবেছিল, এই সিপিএমের আপনি যদি উদাহরণ নেন, কোনোদিন সিপিএম ভেবেছিল যে আমরা ক্ষমতাচ্যুত হব বাংলা থেকে? আজকে সিপিএমের আসন সংখ্যা বাংলায় শূন্য, লোকসভায় বিজেপি সিপিএমের আসন সংখ্যা শূন্য। আপনি দেখবেন এই বিজেপির কি পরিণতি হয়, তখন বাঁচানোর লোক থাকবে না।
বিজেপির ছোট বড়।